আমাকে কেউ খারাপ ভাবলে আমি কিছুই মনে করি না। একজন মানুষ কখনোই সবার প্রিয় হতে পারে না। আমি আমার বিবেক দিয়ে নিজের পথ চলি, যে চেনা সে আমাকে ঠিকই চিনবে। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি একটা ইন্টারেস্টিং রেসিপি। অনেকেই আপনারা কলার মোচা খেয়েছেন, অনেকে আবার খাননি। তো যারা খাননি আর যারা খেয়েছেন তাদের দুজনের জন্যই থাকছে আজকের এই রেসিপিটা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলার কাবাব রেসিপি। কয়জনে খেয়েছেন ঠিক আমি জানি না, কলার কাবাব না ঠিক কলার মোচার কাবাব। তো এখানে আমি প্রথমেই তিন পদের ডাল নিয়েছি। এখানে ছোলার ডাল নিয়েছি, মুসুরির ডাল নিয়েছি আর খেসারির ডাল। আমি তিন পদের ডালটাকে মিক্সড করে নিয়ে এটাকে সুন্দরভাবে ধুয়ে ক্লিন করে নিব। নেওয়ার পরে আমি মোচাটাকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার ভেতরে এই ডালগুলো দিয়ে দিচ্ছি। এর ভেতরে দিলাম একটু আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা আর ধনে বাটা। এই তিনটা হচ্ছে বাটা মশলা আমি এখানে ইউজ করতেছি। আরও আছে, সেটা আস্তে আস্তে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখানে আমার মনে হলো যে একটু একটু কম হয়ে যাচ্ছে, তাই তো আমি সব কিছুই আর একটু দিয়ে দিলাম। সাথে দিলাম লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া। আর এভাবে যদি কাবাব তৈরি করে খান আপনাদের কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। বাচ্চারা কিন্তু দেখবেন পুষ্টিগুণে গুণান্বিত যেই খাবারগুলো সেগুলো কিন্তু ওরা খেতে চায় না। তো সেরকমই একটা কিন্তু মোচা, মোচায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম থাকে। তো সেটাই যদি বাচ্চাদের এরকমভাবে রেসিপি করে খাওয়ান, বাচ্চারা কিন্তু বুঝতেই পারবে না। আপনার বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। আমার বাচ্চারা যেরকম এমনিতে আমি মোচা রান্না করলে জীবনও খাবে না, কিন্তু এভাবে যখন কাবাব তৈরি করে ওদেরকে দিলাম ওরা কিন্তু চেটেপুটে খেয়েছে, মানে খুব পছন্দ করেছে। লাস্টেরটা নিয়ে দুই ভাই বোনে মারামারিও করেছে, এরকম অবস্থা, মানে এতটাই মজা হয়েছে। তো এর ভেতরে আমি আরেকটু পানি দিয়ে এটাকে সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। সাথে কিন্তু আমি একটু গরম মশলা দিয়েছি, তো সেটা আসলে স্কিপ করে ফেলেছি। তো গরম মশলা পরেও অ্যাড করলে হবে, কোনো সমস্যা নেই। এবার এতে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ এবং হচ্ছে কাঁচা মরিচ। তো আপনারা চাইলে পেঁয়াজটাকে বেরেস্তা করেও দিতে পারেন। তো আমি আজকে কাঁচা মরিচ দিয়েই করে দিচ্ছি আর কাঁচা পেঁয়াজ দিয়েই করতেছি। তো এই যে দেখুন আমি এখানে কিছুটা সুজি অ্যাড করলাম, সাথে দিলাম কর্নফ্লাওয়ার আর দিব একটু বেসন। দেওয়ার পরে আমি এখানে দিব একটু হচ্ছে চাট মশলা আর একটু কাবাবের মশলা। কাবাব যেহেতু করতেছি সেহেতু কাবাবের মশলা তো অবশ্যই দিতে হবে। তো এই দুইটা মশলাও সুন্দরভাবে দিয়ে সাথে একটু গরম মশলা দিলাম, দিয়ে আমি এটাকে সুন্দরভাবে মাখিয়ে নিব। আর এই যে দেখুন এখানে আপনারা চাইলে ব্রেড গ্রামে গড়িয়েও কিন্তু এই কাবাবটা তৈরি করতে পারেন। তো এই মুহূর্তে আমার বাসায় ব্রেড গ্রাম নাই, তো সুজি আছে, তো ভাবলাম হচ্ছে দেখি সুজির দিয়ে কাজ চালাই। তো আসলে এটাও কিন্তু অনেক মজা হয়েছে। তো আপনারাও যাদের বাসায় হঠাৎ করে ব্রেড গ্রাম না থাকেন, সুজি কিন্তু কম বেশি সবার বাসায় থাকে, তো তারাও আমার মতো এইভাবে হচ্ছে করে নিতে পারবেন। এই যে দেখুন আমি কিন্তু এখানে কাবাবের শেপ দিয়ে সুন্দরভাবে হচ্ছে সুজির ওপরে একটু একটু করে গড়িয়ে নিলাম। তো আমি দুই প্রসেসে কিন্তু কাবাবগুলো তৈরি করেছি। কিছুটা হচ্ছে সুজির ওপরে গড়িয়ে তারপর হচ্ছে ভেজেছি, আর কিছুটা হচ্ছে একদম সিম্পলভাবে কাবাবের মতো করেই ভেজেছি।
তো দেখতে থাকুন। আর এই যে দেখুন আমি কাবাবগুলো এভাবে একটা একটা করে শেপ করে হচ্ছে তৈরি করে নিচ্ছি। আর আমি কিন্তু ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। এবার আমি হালকা আঁতে এখানে কিন্তু এই কাবাবগুলো ছাড়তে হবে, কারণ বেশি জোরে দিলে কিন্তু তেলটা ছিটে আপনার নাকে চোখে মুখে লাগতে পারে, যার জন্য হালকা আঁচে কিন্তু এই কাবাবগুলো আপনারা ছাড়বেন। যে দেখুন এই কাবাবগুলো কিন্তু এর ভেতরে দিয়ে আমি সুন্দর করে ফ্রাই করতে দিয়েছি। আর ট্রাস্ট মি, এই কাবাবগুলো যে এত মজার হয় আপনি হঠাৎ করে বুঝতেই পারবেন না যে আপনি মোচার কাবাব খাচ্ছেন নাকি আপনি গোশের কাবাব খাচ্ছেন, এরকমই লাগে। কারণ এতে তো সব রকম মশলাই আমি ইউজ করেছি, যেগুলো আমরা হচ্ছে বিফ কাবাব বা হচ্ছে চিকেন কাবাব তৈরি করতে যা যা লাগে সব কিছুই কিন্তু ইউজ করেছি। তো সেক্ষেত্রে আর মোচাটা যখন হচ্ছে সিদ্ধ করে হাতে মাখিয়ে নিব, আপনারা চাইলে ব্লেন্ডও করতে পারেন। তো আমি আজকে হাতে মাখিয়ে করে আপনাদের সাথে শেয়ার করতেছি। কোনো একদিন আপনাদের সাথে ব্লেন্ডার করে হচ্ছে বা বেটে এটাকে শেয়ার করব, তো সেদিনও দেখতে পারবেন সেটাও কেমন হয়, সেটার রেজাল্টটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখুন আমি প্রথমে সুজিরগুলো ভেজে নিয়েছি, তারপরে এখানে আমি বলেছিলাম সিম্পলভাবেও আমি কিছুটা হচ্ছে এখানে কিন্তু কাবাবগুলো ভেজে নিয়েছি। তো সিম্পল যেগুলো করেছি সেগুলো এখানে ভেজেছি। ভাজার প্রসেসিং কিন্তু একই, বা হচ্ছে যে ডোটা বা খামিরটা সব কিছুই কিন্তু একই, শুধু কিছুটাই হচ্ছে আমি এখানে হচ্ছে সুজি ইউজ করেছি, উপর থেকে সুজিতে গড়িয়েছি, আর কিছুটাই হচ্ছে আমি সুজি দেই নাই। তো আপনারা এখানে চাইলে ব্রেড গ্রাম ইউজ করতে পারেন। তো আমার ব্রেড গ্রাম ছিল না বলেই সুজি ইউজ করেছি। ব্রেড গ্রাম দিলে এটা দেখতে একদমই জাস্ট কাবাবের মতোই লাগবে, একটু আপনারা বুঝতেই পারবেন না কিসের কাবাব খাচ্ছেন, মানে এতটাই মজার হয়। আমার কথা যদি বিশ্বাস না হয়, মোচার তো খুবই কম দাম এবং খুবই সহজলভ্য, সব জায়গাতেই কিন্তু মোচা কম বেশি পাওয়া যায়। তো আপনারাও এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, তখন বুঝতেই পারবেন যে আসলে আমার কথায় কতটুকু সত্যতা আছে। তো ইফতারি আইটেম বা যে কোনো হচ্ছে বিকালের স্ন্যাক্স বা সকালের খাবার, এগুলাতে কিন্তু এরকম একটা রেসিপি যদি করেন তাহলে এটা কিন্তু আপনার শরীরের জন্য যেমন পুষ্টিকর, তেমনি কিন্তু এটা খেতেও মাশাআল্লাহ। আর কাবাবগুলো ভাজার মাঝে আমার বাচ্চাদের খেতে লেগে গিয়েছে, যেহেতু হচ্ছে রোজা থেকে আসলে ওদেরকেই যত্ন নেওয়া হয় না ঠিক মতো, স্পেশাল করে ওদের জন্য কিছু রান্নাও করা হয় না। তো ওরা নুডলসের বাহানা করলো, তো ওদের জন্য আমি কাপ নুডলস বানিয়ে দিলাম। তো ওরা ওটা খাচ্ছে, আর আমি এখানে বাকি হচ্ছে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন আজকের ইফতারিতে খুব বেশি কিছু না, জাস্ট অল্প কিছুই রেখেছি ইফতারিতে, যেহেতু ভাজা পোড়া আসলে শরীরের জন্য খুব বেশি ভালো না। এখানে বাচ্চাদের জন্য পাপা জুস নিয়ে আসছিল, সেই জুস ঢেলেছি। আর হচ্ছে এই যে দুই পদের কাবাব, সাথে হচ্ছে এই ছোলা ভুনা, এই কিন্তু আজকের হচ্ছে আমাদের ইফতারির আইটেম। আর সাথে ছিল হচ্ছে খেজুর, নর্মালি খেজুর তো সবার বাড়িতেই থাকে। আর এই যে আমিও হচ্ছে সেহরির জন্য খাবার রান্না করতেছি, আসলে খুব বেশি প্রপার ওয়েতে কিন্তু ভিডিও করা হয়নি, তো যতটুকু করেছি ততটুকু। এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়া দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে হচ্ছে রান্না করতেছি, একদম মানে ভাজির মতোই বলতে গেলে, মানে মশলা দিয়ে ভাজি যেরকম সেরকম, মানে কোনো মশলা রাখবো না, গায়ে একদম গা মাখা গা মাখা ঝোল, মানে ঝোলই থাকবে না, এরকম সুন্দরভাবে হচ্ছে এইভাবে আমি মিষ্টি কুমড়াটা রান্না করেছি।
কেন জানি না আমার মনে হচ্ছিল আমি মিষ্টি কুমড়াটা এভাবেই খাই। আর এই মিষ্টি কুমড়া কিন্তু কাঁচা পাকা মিষ্টি কুমড়া যেটা সেটা, মানে খুব বেশি পাকা মিষ্টি কুমড়া না, কাঁচাই ছিল কুমড়াটা। তো সেই মিষ্টি কুমড়োটা রান্না করেছি। আসলে মাশাআল্লাহ এটা কিন্তু অনেক মজা লেগেছে। এটা শেয়ার করতে চেয়েছিলাম না, কিন্তু এত বেশি ভালো লেগেছিল, তো ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছিলাম, তাই এর সাথে অ্যাড করে দিলাম। আর এই যে দেখুন আমার মিষ্টি কুমড়ার রেসিপিটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি। এভাবে মিষ্টি কুমড়া রান্না করে মাঝে মধ্যে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। সাথে এখানে দেখেন আমি কিন্তু তরমুজ কেটে নিয়েছি। এখানে এটা হচ্ছে নামাজের পরে আমরা হচ্ছে তরমুজ কেটে নিয়ে এসেছি। নামাজ পড়ে হচ্ছে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে খুব ভালোই লাগছে। আর বলেছিলাম আরও একটা রেসিপি করেছি, কিন্তু রান্নাটা শেয়ার করা হয়নি। এই যে চিকেন রান্না করেছিলাম। তো বাচ্চারা আসলে ওরকম খাবার তো খায় না, যেহেতু ওরা সবজি খেতে চায় না, সেহেতু ওদের জন্য চিকেন। তো এই যে চিকেনটা রান্না করেছি। আর হচ্ছে এতটুকুই ছিল আজকের, এতটুকুই হচ্ছে খাবারের মেনুতে, কারণ খুব বেশি কিছু করলে আসলে রোজার সময় খাওয়া হয়ে ওঠে না। আর এই যে পেয়ারা কেটে নিয়ে যাচ্ছি বাচ্চাদের জন্য, আসলে বাচ্চারা ঠিকমতো খেতেই চায় না, তো ওদের জন্য। আর আপনাদের ভাইয়া হচ্ছে আমাদের জন্য এই যে দেখুন আমরা মাখা নিয়ে এসেছে, আর বাচ্চাদের জন্য নুডলস আর পুরি নিয়ে এসেছে। তো সেই খাবারগুলোই আমরা হচ্ছে এনজয় করতেছি। আসলে বাচ্চারা বলছিল যে নুডলস খাবে, তো আমার আসলে ভালো লাগছিল না বানিয়ে দিতে। তো ওদের পাপা বাইরে থেকে হচ্ছে নুডলস এবং পুরি কিনে নিয়ে এসেছিলো, ওরা এটা খাচ্ছে। আর আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।